আপনারা কি আমার সাথে একটু গেম প্লে করবেন? মানে আমার স্কোরটা হচ্ছে এখন একটু আসে নাই তো, আমি হচ্ছে আপনাদের সাথে একটু গেম প্লে করতে চাই। আমার সাথে একটু গেম প্লে করবেন?
কি বলে এই বটের সাথে কেমনে গেম খেলব?
কেন? আরে ভাই, আমি বট কেন হতে যাব? আমি তো গ্র্যান্ড মাস্টার আছি, আর আপনারা তো মাস্টারে আছেন। তাহলে বলেন যে আমি আমি এখানকার কি।
হায় রে, কোন পোশাক ক্যারেক্টার লইয়া গেম খেলায়, মানুষরা দিয়ে গেম খেলায়, তাই গেম খেলায় নিজে পারো না গেম খেলতে, মানুষ দিয়ে গেম খেলায়।
আরে
ভাই আর গ্রুপ থেকে বের হয়ে যাও, বটের সঙ্গে খেলবো না।
আরে এরকম কেন করতেছেন?
হ্যাঁ,
আমি তো বুঝতে পারছি না যে এরকম কেন ব্যবহার আপনারা করছেন।
নিজের নিজে তো স্কিল, নিজের নিজের ক্যারেক্টার স্কিল তো দেখায় না, বট নিয়ে গেম খেলে। হ্যাঁ হ্যাঁ, এটাই
আরে মেয়ে না, এটা মেয়ে না,
না ভাই। হ্যাঁ খেলা
মেয়ে না, এই ছেলে কি মেয়ে না এটা? এটা তো মনে করো যে জোন পুষে গাড়িটা নিয়ে গাড়িটা চালায় দেখো না এখনকার সময় লাস্ট জোনে কিরকম ফাইটটা লাগে, ওইগুলোর সঙ্গে খেলবো না। চলো আমরা এন্টারটেইনমেন্ট গেম খেলবো।
খেলবো না, আপনি বের হয়ে যান, আমরা খেলবো না আপনার সাথে।
কেন
একটা বট
ওই
বটের সাথে গেম খেলে গেলে আমরা বট হয়ে যাবো।
ভাই, আমি গ্র্যান্ড মাস্টার আছি, এটা তো দেখেন যে আমি বট কোথায় হতে যাব? আপনারা যেমন করছেন।
গ্র্যান্ড মাস্টার কেমনে গেছেন আপনি? গ্র্যান্ড মাস্টার ব্যাকআপ প্লেয়ার নিয়েই গেছেন তো না?
ব্যাকআপ প্লেয়ার সঙ্গে নিছি, মানছি যে ব্যাকআপ প্লেয়ার নিছি, কিন্তু নিজের আচ্ছা বলেন তো, বাংলাদেশ টপ ওয়ান, তারপর আরও যারা আছে সবাই যে হচ্ছে তাদেরও তো ব্যাকআপ প্লেয়ার আছে, তারা কি ব্যাকআপ প্লেয়ার ছাড়া এমনি এমনি গেম প্লে করে বলেন তো?
বটের সাথে গেম খেললে
এই যে বটের ভিডিও আমরা দেখি।
তারা তো আপনার বট, তারা তো আপনার মতো বট না, আপনি তো অনেক বট, খেলতে পারেন না মোটেও।
আপনাদের কোথাও ভুল হচ্ছে।
ওই
আমি আমি বট না ভাই, আমি প্রো। আমি প্রত্যেকটা ম্যাচে 7টা 8টা করে কিল করে থাকি, বুঝতে পারছেন?
হ্যাঁ, ওইটা না, আপনার হিস্ট্রি, আপনার এখন কেডি রেটটা দেখা হয় যায়, এখন সেখানে বোঝা যাচ্ছে কেডি রেট, ঠিক আছে।
হ্যাঁ, বটের সাথে কি বলে, ওই বট একদম বট, খেলা পারে না।
আরে খেলবো না ওর সাথে, আমরা খেলবো না।
বাদ দাও তো, বাদ দাও, বাদ দাও।
আচ্ছা, আমি কি বের হয়ে যাবো নাকি ওরে বার করবা? আপু বের হয়ে যান আপনি।
আরে আরে দাঁড়ান দাঁড়ান
আরে কিক মারো ওরে নাই।
ভাই ঘুরবো
দাঁড়ান। আরে কিক মারবেন কিসের জন্য?
কি দাঁড়াও,
গ্রুপ গ্রুপ তো আমি আপনাদের গ্রুপে ডাকছি। আর যাই হোক, একটা কথা সবসময় মাথায় রাখেন যে আপনারা বারবারই বলছেন যে বট বা প্রো। আচ্ছা, আমি আপনাদের একটা ওপেন চ্যালেঞ্জ দিতে চাই, ঠিক আছে?
যেটা আবার বটের কাছ থেকে চ্যালেঞ্জ।
হ্যাঁ, বটাদের সাথে গেম খেলে, হ্যাঁ আসো আসো, বটা দেবো না একদম।
মাস্টার প্লেয়ার হয় একটা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারকে অপমান করছেন, তাহলে আমি কি আপনাদেরকে ছেড়ে দিব? আমাকে অপমান করা মানে সমস্ত গ্র্যান্ড মাস্টার প্লেয়ারদের অপমান করা, বুঝতে পারছেন? আর আমি তো এই অপমানটা সহ্য কখনোই করব না।
হ্যাঁ, বটে
ভাই
বট, তুমি একটা বট, তুমি একটা বট, তুমি গেম পারলো, গেম পেলে একদম বাজে তোমার, দেখেই বোঝা যাচ্ছে।
বাজে।
আমার গেম প্লে বাজে না আপনাদের গেম প্লে বাজে সেটা কাস্টমই প্রমাণ হবে।
বটের রানি।
আর আমি যদি আপনাদের হারাতে পারি তো আমি নিজে স্বীকার করব যে আমি আসলে বট, নুবরি, ঠিক আছে?
আসো আসো আসো।
আচ্ছা,
বট বলা, তাই না? গ্র্যান্ডমাস্টার প্লেয়ারকে অপমান করা, আজকে আমি দেখাবো যে মাসে কয়দিন যায়। গ্র্যান্ডমাস্টার প্লেয়ার অপমান প্রতিশোধ যদি আমি না নিতে পারছি, আমার নামও কিন্তু ফারিয়া না। অপমান। কিন্তু আমার নেটওয়ার্ক প্রবলেমটা খুবই খারাপ। যাই হোক, আমি চেষ্টা করবো ম্যাচটা ভালোভাবে জেতার জন্য। নেটওয়ার্ক ঠিক করতে গিয়ে আমার কি অবস্থাটা হয়েছে আপনারা তো দেখতেই পারলেন। যাই হোক, প্রথম রাউন্ডে হারিয়ে গেছি তো কি হয়েছে, পরে তিনটা রাউন্ড তো হাতে আছে। একটা অলরেডি ডাউন করে ফেলছি।
First blood.
আমার Network প্রচুর খারাপ,
I need equipment. Triple kill.
খুব সাহস তাই না?
First blood. Triple kill.
তো অবশ্যই কিন্তু বুয়া করে ফেললাম।
আমাদের ভুল হয়ে গেছে, আমাদেরকে ক্ষমা করে দেবেন।
আমাদের বুঝতে পারি নাই,
আমরা আসলে বট বলে অপমান বুঝতে পারিনি।
আপনারা মাস্টারে থাকা
আপনি অনেক
অনেকে কম।
সত্ত্বেও একটা গ্র্যান্ডমাস্টার প্লেয়ারকে কেমনে এরকম মানে ছোট মন নিয়ে আপনারা হচ্ছে অপমান করেন বলেন তো?
আপনি অনেক ভালো খেলেন।
নেক্সট টাইম আর কোনো গ্র্যান্ডমাস্টার প্লেয়ারকে অপমান করবেন না, বুঝতে পারছেন? আর একটা জিনিস মাথায় রাখবেন, গ্র্যান্ডমাস্টার প্লেয়ার মানে কিন্তু আগুন।
না।